કામમાં લોચો મારે નહીં અને ખાવામાં લોચો છોડે નહીં.
तो भारत माता की वंदे वंदे।
Yo what's up, welcome to vlog eighty five में आपका स्वागत है। সকাল একদম সাতটা সাড়ে সাতটা, আর আমরা বাইরে বেরিয়ে গেছি, ওই যে আমার গাড়ি, ঠিক আছে। আর একদম ঠান্ডা বলতে সুরাটে মানে একটু পড়েছে, মানে রাত্রে সকালে বোঝা যাচ্ছে যে একটু ঠান্ডা পড়েছে, বাট দিনের বেলায় নাই। বাট আজকে কিন্তু সুরাটে কিন্তু একটা ঐতিহাসিক দিন গুজরাটের জন্য বা সুরাটবাসীর জন্য ঐতিহাসিক দিন এই জন্যে, কারণ সুরাট কিন্তু ডায়মন্ড নামে পরিচিত, the diamond city. কিন্তু আজকে একটা dream City উদ্ঘাটন করছে, কারণ dream City কয়েক বছর ধরে কাজ চলছিল এবং সেটা উদ্ঘাটন করার জন্য কিন্তু নরেন্দ্র মোদী আসছে আজকে। আর যখন আমি শুনলাম যে নরেন্দ্র মোদীর the the dream city যেটা যেখানে রয়েছে, সেখান থেকে আমার বাড়ির দূরত্ব মাত্র পনেরো বিশ মিনিটের রাস্তা। আর পনেরো বিশ মিনিটের রাস্তায় নরেন্দ্র মোদী এসে চলে যাবে তা তো কিন্তু হয় না। ফট করে কাজ ছুটি করে গাড়ি নিয়ে আমি বেরিয়ে গেছি একদম নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে। এমনভাবে বলছি নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে, মনে হয় যেন আমরা দুজনে একসঙ্গে ফাইলিংয়ের কাজ করতাম আমরা ফ্যাক্টরিতে। আচ্ছা যাই হোক, আর এই যে আমি ভিডিও করতে করতে চলে আসছি। যাই হোক, ভ্লগটা কিন্তু একদম ক্রেজি হতে চলেছে, একদম এনার্জেটিক হতে চলেছে একদম ভ্লগটা। যতটা পারবো ডায়মন্ড সিটি মানে সরি the dream city নিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করবো। বাস চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবে না। তো let's start. Surat the diamond city এবং the smart city নামে পরিচিত, কিন্তু আজ থেকে সুরাট আরও একটা নামে পরিচিত হলো, আর সেটা হলো the dimond bourse. এটি একটি ডায়মন্ড হাব। কয়েক বছর ধরে এটির কাজ চলছিল, তাই দীর্ঘ বছর অবসান ঘটার পর আজ তার শুভ উদ্বোধন।
আর এই শুভ উদ্বোধন করতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। এই ডায়মন্ড বোর্স করার উদ্দেশ্য হলো ডায়মন্ড ব্যাপার, এতে দেশ বিদেশের ব্যাপার আরও বাড়বে। তাই আজ Surat ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে Surat to Dubai, Surat to Malaysia এবং Surat টু ব্যাংককের যাওয়ার ডাইরেক্ট ফ্লাইটের শুভ উদ্বোধন করলেন শ্রী নরেন্দ্র মোদী। আপনাদের জানিয়ে রাখি, এই ডায়মন্ড বোর্সের প্রজেক্ট করতে খরচ হয়েছে প্রায় সাড়ে তিন হাজার কোটিরও বেশি। একটা কথা আপনাদের না বললেই নয়, আজ যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন এই জন্য এটি একটি বিশাল বড় প্রোগ্রাম। তাই একদম কড়া নজরদারি এবং কড়া নিরাপত্তা কোনো দিকটাই কিন্তু খামতি রাখেনি গুজরাট গভর্নমেন্ট। এখানে প্রত্যেকজনের পাসের ব্যবস্থা করা হয়েছিল, তাই বিনা পাসে কোনোভাবেই কিন্তু প্রবেশ করা ছিল না, মানে অনুমতি ছিল না। আমার কাছে প্রেসের আইডি ছিল, তাই কোনো সমস্যা হয়নি, কিন্তু আমার সঙ্গে যে সহকর্মী ছিল তার কাছে কোনো পাস ছিল না। তাই একটা পাস জোগাড় করার জন্য বেশ হিমশিম খেতে হলো আমাকে। এই হচ্ছে আমার কার্ড, আর এই হচ্ছে পাস। পাস ছাড়া ভেতরে এন্ট্রি নেই, তো কোনো রকম কোনো জোগাড় করতে হলো পাসটাকে আমাকে। আর এই যে আমাদের ম্যাডাম আর আমি দুজন মিলে একসঙ্গে ওই রাস্তা দিয়েই হাঁটছি। ম্যাডাম কিছুক্ষণ আগে মানে ইমোশনাল হয়ে গেছিলো, পাস পাইনি বলে, তাই তো? পাস নিয়ে একটা বিরাট মগজমারি হয়ে গেছিলো আর কি। তো এখন ঠিক আছে, তাই তো? তার মানে তুমি দেখছো, তাই তো? তো পাস নিয়ে ভালো একটা মগজমারি হয়ে গেছিলো। তো ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাস ছাড়া, মানে পাস ছাড়া কিন্তু কোনো কিছু এখানে অ্যালাউ নেই, ঠিক আছে, একদমই নেই। আর সবথেকে আমার, আমি যতগুলো ভ্লগ আপলোড করেছি সবথেকে কিন্তু বড় ভ্লগ হচ্ছে, মানে সবথেকে বড় প্রোগ্রাম, যেহেতু প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এখানে আসছে, এবং সবথেকে বড় এটা আমার কাছে যে রোডটা হচ্ছে, মানে ভেতরে যে ঢোকার রোডটা, সেই রোডটা কিন্তু মানে কোনো গাড়ির কোনো মানে এখন কিন্তু অ্যালাউ নেই। শয়ে শয়ে মানুষ কিন্তু হাঁটছে এখানে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ঠিক আছে। আর আমার এক সাইডে যে ম্যাডাম হাঁটছে, ঠিক আছে। তো ফাইনালি একদম ব্যবস্থিক আমরা যাচ্ছি আর কি, পুরো জিনিসটা আর কি কভারেজ করার চেষ্টা করবো। এবং মানুষের যে ভিড়, মানে ভিআইপি, প্রথমে তো আমাদের পাস নিয়ে আর কি সুবিধা মানে অসুবিধা হয়েছিল, তো ফাইনালি আমরা পাসও পেয়ে গেছি এই যে, ঠিক আছে। তো এখন যাচ্ছি, শুধু আমরা নয়, সমস্ত মানুষ কিন্তু এখানে মানে মেন গেটে গাড়ি ওখানে পার্কিং করে এখান থেকে হেঁটে যেতে হবে, এটা আর কি সিস্টেম করেছে, এখানকার নিয়ম করেছে। তো সবাই ছোট বড় মানুষ সবাই কিন্তু হেঁটে যাচ্ছে এবং আমরাও হেঁটে যাচ্ছি। তো দেখা যাক কি সিস্টেম কি দেখাতে পারি। क्या नाम है सर आपका?
किशन।
तो ये डायमंड में जो हो रहा है यहाँ पे, डायमंड का जो आज ओपनिंग है, आज मोदी साहब आ रहा है, तो ये तो surat सिटी का पूरा बाहर है, तो आजू बाजू कोई जो जानवाहन का जो सिस्टम है वो यहाँ पे है नहीं, जहाँ जैसे कि मेट्रो हो गया, एयरपोर्ट हो गए, ये बहुत दूर है।
जी। जी। जी।
तो आपको ऐसा नहीं लगता कि डायमंड बिजनेस करने वाले को बहुत थोड़ा इस चीज़ का दिक्कत होगा?
बिल्कुल नहीं सर, बिल्कुल नहीं, बिल्कुल नहीं। एयरपोर्ट भी वो बाइक कार डिस्टेंस पे है और मेट्रो भी बन रहा है, काम चालू है।
Metro nearly two kilometre.
और सुर और रही बात surat की, तो surat में तो बाइक डिस्टेंस से कहीं भी
Sorry
हम्म,
कितने भी टाइम में आप पहुंच सकते हो।
अच्छा,
बहुत इजी और
फिर कैसा लग रहा है आज है माहौल, मोदी साहब आ रहे हैं?
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत खुशी का माहौल है डायमंड इंडस्ट्री के लिए।
ये है हमारे लिए, क्योंकि वैश्विक विश्व में जो सर्वश्रेष्ठ बिल्डिंग है, हब बिल्डिंग है, बिजनेस कॉमर्शियल बिल्डिंग, और विश्व के बड़े लीडर ओपनिंग करने के लिए आ रहे हैं, इसीलिए हमारे लिए हिस्टोरिकल डे है आज का दिन।
हम्म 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 जी जी जी, ओके। हाँ हाँ, प्रेस है। नहीं नहीं, अभी इतना ही शॉट लेना है बस, आप आगे तक नहीं है।
પણ અંદર આ બેગેજ સ્કેનરમાં બધું સ્કેન કરાવીને પછી આવે.
हाँ हाँ हाँ, टोटली, हाँ टोटली।
बने रहे। जब वे यहाँ पे पधारे तब जननायक का स्वागत न भूतो न भविष्यति होना चाहिए, क्योंकि जिनकी बदौलत भारत आज विश्व में अपना परचम लहरा रहा है बड़े गर्व के साथ, उनको आप सभी का सम्मान जो है, प्यार जो है, वो बेइंतहा मिले। वह बहुत। भारत माता की वंदे वंदे। આપણે એમના માટે પણ તાળીઓનો વરસાદ કરીએ। આમંત્રિત।
દેશની વિકાસ યાત્રાને વધુ વેગવંતી કરવા માટે
এইটা হচ্ছে মুখ্যমন্ত্রী।
Surat ખાતે નવનિર્મિત વિશ્વના સૌથી મોટા ઓફિસ બિલ્ડિંગ Surat diamond બુર્સના લોકાર્પણ સમારોહમાં આપણી સૌની સાથે મંચ ઉપર ઉપસ્થિત
गणमान्य अतिथियों सहित आप सभी का diamond city, textile city, flyover city, Suryanagari Surat में स्वागत है।
চলো এসছে।
ગુજરાતના મુખ્યમંત્રી શ્રી ભૂપેન્દ્રભાઈ પટેલ, સ્થાનીય સાંસદ સી આર પાટીલ, Surat એટલે Surat. Surat પાસે ઇતિહાસનો અનુભવ, વર્તમાનમાં રફતાર અને ભવિષ્યની દૂરંદેશી, એનું નામ Surat. અમારું Surat એવું કે કામમાં લોચો મારે નહીં અને ખાવામાં લોચો છોડે નહીં.
তো পাশে পাশে নরেন্দ্র মোদীর এসে গেছে, সেখানে আর কি মানে একদম পুরো ভাষণ অলরেডি চলছে। এই মুহূর্তে মোদিজি ভাষণ দিচ্ছে প্র্যাকটিক্যাল। আর আমি এখন বিন্দাস চলে এসেছি যে খাওয়া দাওয়ার যেখানে ক্যান্টিন এটা, সেখানে মানে এখানে যারা দর্শক রয়েছে তাদেরকে কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু একটা ব্যবস্থা রয়েছে একদম ফ্রি। তো এই যে তারা মানে যে ক্যান্টিনের যে ব্যবস্থা রয়েছে পুরো টোটালি খাবার দাবারের যে আইটেমগুলো রয়েছে সব ঠিক আছে, জায়গায় জায়গায় জোন করা আছে, এখানে খাবার দাবার জন্য, ওখানে খাবার দাবার জোন, ওখানে খাবারের জোন। মানে এই এত বড় এত বড় যে জায়গাটা খাবারের জন্য শুধু এত বড় একটা জায়গা করেছে। বাট আমি এখানে এসেছি, বাট আমিও তো না খেয়ে যাবো না, সকাল সেই সকালেই বেরিয়েছি, এখনও খিদেও পেয়ে গেছে, বাট আমিও কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে যাবো। তারপর আমার কাজ হয়ে গেছে, দেখা যাক।
বলো তোমার
খুবই ভালো লাগলো।
মোদিকে দেখলে
হুম, দেখলাম, ভালোই লাগলো।
কেমন লাগলো?
এখন বক্তৃতা
খিদে পেয়ে গেছে নাকি?
খিদে পেয়েছে এখন, খেয়ে এবার ঘরে যাব।
ওকে, কী কী আছে খাবারে দেখো, খামন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ন রকম আইটেম আছে। মানে গুজরাটে কি আইটেম বলে সে আমি জানি না। খিদে পেয়েছিল আর খিদে এই যে দিয়েছে এসব সামান। হ্যাঁ, এতক্ষণ এতক্ষণ অপেক্ষা করার পর এতক্ষণ অপেক্ষা করার পর আমরা খেতে বসেছি, প্রচুর খিদে পেয়েছিল, সিরিয়াসলি বলছি, ঠিক আছে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এই যে দুজন মিলে আমরা বেরোচ্ছি। পুরো ডায়মন্ড ডায়মন্ডের যে হলটা, ডায়মন্ডের যে হানটা, তো surat dimond bourse, সেটা আমরা ঘুরে দেখলাম, জাস্ট অসাধারণ করেছে, হেভি জিনিস। বাট এইটা নিয়ে তো বেশি কিছু আমি কথা বলবো না, কিন্তু আমার মনে হয় যে আমার আমাদের পশ্চিমবঙ্গটা আমাদের পশ্চিমবঙ্গটা কাজ যদি এরকম হতো, বেকারদের জন্য ভাবতো, তাহলে আজকে আমাদেরকে এইভাবে আর মানে অন্য রাজ্যের কাজ করে মানে ঘুরতে পারতো না। মানে এই বিষয়টা বলতে চাইছি, কী বলতে চাইছি বুঝে না বুঝে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের মানে ডায়মন্ড বোর্সের যেটা ওপেনিং করে চলেও গেল, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বাইক, আর এই যে চলে এসেছি, যাবো তো নাকি এই ওখান থেকে দিচ্ছে। তো সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার আর অ্যান্ড অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু যাবে না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.